স্বাগতম আমার Tech Bangla চ্যানেলে। এটা আমার চ্যানেলের প্রথম লাইভ, তাই একটু এক্সাইটেড। যারা নতুন আছেন লাইভটা লাইক করে রাখবেন, কমেন্টে লিখুন আপনি কোন জায়গা থেকে দেখছেন। আপনারা কি আমাকে পরিষ্কার শুনতে পারছেন? আর ভিডিওটা কি ঠিক আছে দয়া করে কমেন্টে জানাবেন। লাইভে যারা যুক্ত হয়েছেন একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কোন জায়গা থেকে দেখছেন। সবাই একটু জয়েন করুন, আমরা এক মিনিটের মধ্যেই আলোচনা শুরু করব। আজকের ভিডিওটি মূলত আপনাদের সঙ্গে পরিচিত হওয়া এবং কিছু টেক আপডেট নিয়ে কথা বলা, তাই আপনারা দ্রুত লাইভে জয়েন হয়ে যান এবং কমেন্টে লিখে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন। Tech Bangla চ্যানেলে আমি সাধারণত mobile review, tips and trip নিয়ে ভিডিও তৈরি করি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব যে কোনো টেক সমস্যার উত্তর দিব। তাই যাদের যে সমস্যা রয়েছে কমেন্টে জানান, উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দিন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
অনেকে নতুন আছেন, আমি দীপু এই চ্যানেলের সঙ্গে আছি। এই চ্যানেলে আমি সহজ বাংলায় টিপ, টেক ভিডিও দেই। লাইভে যারা আছেন একবার লাইক দিন এবং কমেন্টে লিখে জানান আপনারা কে কোথা থেকে দেখছেন। এখন যারা রিপ্লেতে দেখছেন কমেন্টে আপনার প্রশ্ন লিখে রাখবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা দ্রুত লাইভে জয়েন হন, কমেন্টে লিখে জানান কোথা থেকে দেখছেন। আপনাদের যাদের যা প্রশ্ন রয়েছে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ফেসবুক, ইউটিউবে কোথায় কোন সমস্যায় সম্মুখীন হয়েছেন কমেন্টে জানাবেন। যারা লাইভে জয়েন হয়েছেন দ্রুত লাইক করুন এবং কমেন্টে জানিয়ে দিন কোথা থেকে দেখছেন।
আমার চ্যানেলে যারা নতুন আছেন দ্রুত লাইভে জয়েন হন। কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। টেক রিলেটেড আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান, সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইভটা এখন যারা রিপ্লেতে দেখছেন কমেন্টে আপনার প্রশ্ন লিখে রাখবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। আর আপনারা কোন ধরনের ভিডিও আশা করেন টেক রিলেটেড কমেন্টে জানাবেন, আমি সেই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে টেক রিলেটেড জানাবেন, আমি উত্তর দিব। এক ভাই আমাকে পাবনা থেকে কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই। ভাই কেমন আছেন আপনি? আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন একটি লাইক করুন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। হ্যাঁ ভাই, আমি ভালো আছি। ভাই আপনি কি করেন?
ভাইয়ের কি ইউটিউব চ্যানেল আছে? কমেন্টে জানাবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটা কমেন্টে জানাবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নটা করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ও ভাই বলছে ভাইয়ের ইউটিউব চ্যানেল ছিল অনেক আগে, কিন্তু ব্যবহার করা হয় না। ভাই কারণটা কি এটা কি জানতে পারি? নাকি সময়ের অভাব এই জন্য ব্যবহার করেন না? হ্যাঁ, আপনার কথা শুনে বুঝতেই পারছি আপনি যেহেতু জব করেন সময়ের অভাব তো বুঝতে পারছি। লাইভে যারা যুক্ত আছেন একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোথা থেকে দেখছেন। আমাদের সঙ্গে যে ভাই যুক্ত আছে উনি আকিজ কোম্পানির এরিয়া ম্যানেজার হিসেবে আছেন। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে যারা এসেছেন একটা লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনি কোথা থেকে দেখছেন।
বন্ধুরা, আপনাদের মোবাইল, ইন্টারনেট, ফেসবুক এবং ইউটিউব যে কোনো টেক সমস্যা থাকলে বলুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভাই আপনাকে সৎ যুক্তি দেওয়ার জন্য। পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। যারা যারা লাইভে যুক্ত আছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাইয়া, ল্যাপটপে অয়েল না, ক্লিনার ব্যবহার করতে হবে পরিষ্কার রাখার জন্য। লাইভে যারা আছেন একটা লাইক দিন। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন। টেক রিলেটেড আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।
যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টে লিখে জানাবেন কে কোথা থেকে দেখছেন। হ্যাঁ ভাই, আপনি ঠিক বলেছেন। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। বন্ধুরা, আজকের প্রথম লাইভ এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, Tech Bangla Tech Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।